আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কাপড় বিডি থেকে আপনাদের জন্য সুন্দর কিছু হিজাবি গাউনের কালেকশন নিয়ে। প্রথমে আমরা এইটা দেখিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, ফুল শাইনিং একটা ম্যাটেরিয়াল। দেখুন ফুল ড্রেসটাতে ফুল সুন্দর করে জরির কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্রেল থাকছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে কোমরে। হাতাটা থাকছে সুন্দর করে একটু ফ্লাফি হাতা এবং ইলাস্টিক করা আছে। এটা front side back side same print থাকছে, তাই না ভাইয়া?
জি।
জি। এটার মধ্যে হচ্ছে হোয়াইটের মধ্যে দেখুন খুব সুন্দর করে একটা ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
মাত্র 750 টাকায় এত সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা কিন্তু প্রত্যেকটা front side back side same print থাকছে। ভাই এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, ওয়াও, প্রত্যেকটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। ওয়াও, এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রিন্ট আছে। কিন্তু এই যে এটা হচ্ছে, এটা আরেকটা, এটা হচ্ছে শাইনিং ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর। ওকে, এরপরে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সেম ডিজাইন থাকছে, কিন্তু এই যে শাইন জরির কাজটা থাকছে না, প্রিন্টগুলো সব চেঞ্জ হবে। এই যে দেখুন খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে প্রিন্ট এবং ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে আছে। ওয়াও, হাতার ডিজাইনটাও কিন্তু সেম থাকছে, খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে। এই যে দেখুন, ওকে, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, কিন্তু 32 বডির আপুরাও কিন্তু ইজিলি পরে ফেলতে পারবে, কারণ ইলাস্টিক বেল্ট দেওয়া আছে, সরি বেল্ট, অ্যাডজাস্টেবল বেল্ট কোমরে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আর একটা প্রিন্ট, খুবই সুন্দর সোভার একটা নুড কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। ওয়াও, দেন হচ্ছে এইটা, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন। এই যে এটা আরেকটা প্রিন্ট, প্রিন্টের কোনো শেষ নেই, যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ প্রিন্ট কিন্তু বারবার আসে না। প্রিন্টটা যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আপনারা সেটা পাবেন না। এটা টেরাকোটা কালারের মধ্যে একটা আছে, খুবই সুন্দর, এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু সুন্দর করে ইনারও অ্যাডজাস্ট করা আছে। এই যে দেখুন হাফ ইনার দেওয়া আছে। ওকে, ঘেরো হাত থাকছে প্রচুর পরিমাণে। মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর গাউন দেখুন, যারা বোরখা মতো করে পরতে চান ইজিলি পরে ফেলতে পারবেন। এটা লম্বা কতটুকু আছে ভাইয়া?
52।
52 পর্যন্ত লম্বা হবে। এই দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখুন জাস্ট প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট এবং প্রিন্টগুলো জাস্ট দেখবেন, এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বোরখা হিসাবে আপনারা কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন এগুলো। এটাও একটা আছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। ওয়াও, দেন হচ্ছে এটা একটা ব্ল্যাকের মধ্যে। ওয়াও, মানে জাস্ট প্রিন্টগুলো জাস্ট ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনের যে নাম্বারটা আছে এখানে কন্ট্যাক্ট করতে হবে। এই যে
প্রাইস থাকছে 750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই যে এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমার খুবই ভালো লাগছে। এই যে দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এক একটা প্রিন্ট। তারপর এই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট, এই প্রিন্টটা তো আরও সুন্দর, মাথা খারাপ করা প্রিন্ট। এই দেখুন জাস্ট, ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। মাত্র 750 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস। এই দেখুন ব্ল্যাক কালারটা। দেন এইটা একটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, এই যে সফট একটা প্রিন্ট। দেন এই ব্ল্যাক কালারটার মধ্যে খুব সুন্দর করে রোজ প্রিন্ট করা আছে, এই যে। দেন এটা একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর করে। এবং প্রত্যেকটা কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, আপনারা ইজিলি কিন্তু পরে ফেলতে পারবেন। ওয়াও, ওকে। নেক্সট হচ্ছে এইটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা সফট পিঙ্ক। ওয়াও, এইটা একটা থাকছে সুরমা কালারের মধ্যে, খুবই সুন্দর। এবার এই একটা প্রিন্ট থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক এবং নতুন চলে আসছে একদম। এই প্রিন্টটা দেখুন কত সুন্দর ডিজাইনটা, জাস্ট দেখুন, এটা কিন্তু একদম নতুন প্রিন্ট। এটা একটা খুবই সুন্দর কালার, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা এত সুন্দর স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছে। পূজার জন্য পুরো ধামাকা সেল চলছে। এই যে দেখুন খুবই সুন্দর এক একটা প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে। এই যে দেখুন কোমরটাতে খুব সুন্দর করে কুচি করা আছে। এই যে এটাও দেখুন, প্রত্যেকটা ঘেরও থাকছে প্রচুর এবং কোয়ালিটিটা হচ্ছে সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা একটা থাকছে মাত্র 750 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। দেন হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম অ্যাঞ্জেল একটা কালার। ওয়াও, এই যে একটা থাকছে, ওকে। দেন ব্ল্যাক কালার থাকছে এটা। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর এবং কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল।
এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা ডিজাইনটা একটু চেঞ্জ থাকছে, এটা কিন্তু ফুল বডিতে ক্রেপ করা থাকছে, front side back side both side, এবং হাতাটা কিন্তু থাকছে এই যেটা লং হবে 38 থেকে 50 পর্যন্ত, 48 পর্যন্ত।
এটা লং হবে 38 50, 48 বা 50।
আচ্ছা, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন শপটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে Eastern Mallika level 6, shop number হচ্ছে 67। যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।